ফিট বিশ্বজিৎ বলে একটা ক্রিয়েটার আছে, তো অ্যাকচুয়ালি ক্রিয়েটার নয় আর মানুষও নয়, মানুষের বাচ্চা তো নয়। আর রিজনটা হলো ওই যে ক্রিয়েটার অমানুষ, ওই অমানুষটা মানে ভাই লিটারেলি প্রত্যেক ভিডিওতে ভিউজ কীভাবে নেয় জানো? লোককে পোক করে, বাজে বাজে কথা বলে। ইভেন ইন্ডিয়ান আর্মিকেও ছাড়লো না এবারে। আমি ফেসবুক স্ক্রোল করছিলাম আর দেখলাম যখন ইন্ডিয়ান আর্মিকে গালাগাল করছে, বাজে বাজে কথা বলছে, আমি ভাবছি ভাই সত্যিকারে এখন ফেসবুক খুললেই আনএডুকেটেডে ভর্তি হয়ে আছে, আর মানুষ দেখবে এদের ভিডিওতে বেশি ভিউজ দেয়। রিজন একটা হলো যে মানুষ একটুখানি এক্সট্রিম জিনিস দেখলেই ওটাকে মানে মানে অ্যাকচুয়ালি এরা হলো সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম অ্যালগোরিদমটা জেনে গেছে যে কীভাবে ভিউজ আসে, টাকা কামাচ্ছে, বাড়ি বানাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু যার জন্য এরা ঘুমাতে পারছে রাতে শান্তি করে, Indian army, hats off Indian army. তো ইন্ডিয়ান আর্মিকে গালাগাল করছে, বাজে কথা বলছে ভাই। আর আমি দেখলাম যে গ্রেপ্তার হয়েছে ছেলেটা, ছিল তো মনে হয় না দেখে, অমানুষ একটা। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ ভাই, হ্যাটস অফ তোমাদেরকে। এই মানুষটাকে ছাড়া যাবে না তো সহজে, কারণ ইন্ডিয়ান আর্মি আমাদের প্রাউড, আমাদের সব কিছু, তাই না? আমি দেখে I was like কি ভাই, ইন্ডিয়ান আর্মিদেরও এইসব বালছালগুলো গালাগালি করছে, কি এরা চলে এলো সত্যি।